করে দেওয়া হলো। বলুন তো, সেদিন আমরা কটা রাত দখল করেছিলাম? কেন স্বপ্নদ্বীপের জন্য আমরা রাত দখল করতে পারলাম না? বছর করে না তো কদিন হলো, কমাস হলো, স্বপ্নদ্বীপ চলে গেল, আমরা চুপ করে থাকি।
আজকে দেখলাম
সম্প্রতি যে আর জি করের কাণ্ড নিয়ে দেশ হুলস্থুল চলছে এবং তার জন্য খোদ স্বাস্থ্যমন্ত্রী, প্রশাসনের যে মূল মাথা মুখ্যমন্ত্রীও পথে নেমেছেন, তিনিও চান বিচার দূরীভূত হয়ে সম্মিলিতভাবে জাতপাতের ঊর্ধ্বে উঠে একটা কৃতি ছাত্র, একটা যে কোনো ঘরের যে কোনো ধর্মের পরিবারের সন্তান হোক, সেটা নিজের ঘরের সন্তান, নিজের পরিবারের সন্তান মনে করে ঝাঁপিয়ে পড়ুন।
বিভেদ থেকে বিচার চান। আজকের
আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি অত্যন্ত বেদনার বিষয়। আর জি করের মৌমিতা দেবনাথকে যেভাবে নারকীয়ভাবে হত্যা করা হয়েছে, এটা অত্যন্ত নিন্দনীয়। এর তীব্র ধিক্কার, নিন্দা আমরা জানাই অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। ইতিপূর্বে তার জন্য আন্দোলন সারা বাংলা জুড়ে তথা ভারতবর্ষের ভারতবর্ষের বাইরেও এর আওয়াজ উঠেছে, রাত দখল হয়েছে। আমি নিজেও অনেক জায়গায় রাত দখলে সামিল হয়েছি, কারণ আমি এটা মনে করি যে দেশের একজন জুনিয়র ডাক্তারকে যেভাবে পৃথিবী ছাড়া করা হলো, এটা একটা মানুষের কাম্য নয়, এটা অমানুষের কাজ। এরকম একটা অমানুষের কাজ সেই সময় ধরে ধরে করে আসছে। এই মানুষের যদি চেতনা না ফেরে, কোনো কিছু করার থাকবে না। মানুষের চেতনায় আগে আনতে হবে, মানুষকে সম্মান করার। একটা জুনিয়র ডাক্তার যে আগামী দিন আমাদের সেবা আমাদের কাজে আসবে, সেই জুনিয়র ডাক্তারটাকে পৃথিবী বুক ছাড়া করলো, এটার জন্য তীব্র ধিক্কার এবং নিন্দা জানাই। এবং দেশের সমস্ত কল্যাণকামী মানুষ সবাই এটা চায় যে এর বিচার হোক, প্রকৃত এর দাস দোষীদের খুঁজে বের করে এর বিচার করা হোক, এটা সবাই আমরা চাই এবং তার জন্য পথ সবাই নেমেছি। ইতিপূর্বে আসিফার যে হত্যা করা হয়েছিল তাদের জন্য আমরা দাবি তুলেছিলাম, আনিস খানের হত্যার জন্য আমরা দাবি তুলেছিলাম যে এদের প্রকৃত দোষী খুনি যারা তাদের খুঁজে বের করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। যদি সেদিনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হতো, আজকে মৌমিতা দেবনাথের এই অবস্থা দেখতে হতো না, বাংলার মানুষ বাংলা মানুষ এটা দেখতে পেত না। এটা সেদিন আমরা কিন্তু কেউ নামিনি, কোন কারণে আমরা সেদিনে নামতে পারিনি সেটা আমি জানি না, কিন্তু এটা আমাদের মানে দুর্বলতা, এটা আমাদের দুর্বলতা স্বীকার করতে হবে। কেন আমরা নামিনি? স্বপ্নদ্বীপকে যেদিনে হোস্টেলে যাদবপুরে একদম ন্যাক্কারজনকভাবে তাকে মারা হয়েছিল, তাকে মানসিক টর্চারিং করা হয়েছিল, তার বাপ মা বড় স্বপ্ন দেখেছিল যে স্বপ্নদ্বীপকে যাদবপুরের মতো একটা ইউনিভার্সিটিতে সুযোগ পেয়েছে, তাকে ভর্তি করেছে, সে একটা ভালো ইঞ্জিনিয়ার তৈরি হবে, দেশের একটা ভালো একটা ছেলে তৈরি হতো। সেই ছেলেটাকে কিভাবে তাকে মানসিক টর্চারিং করে শেষ করে দেওয়া হলো বলুন তো? সেদিন আমরা কটা রাত দখল করেছিলাম? কেন স্বপ্নদ্বীপের জন্য আমরা রাত দখল করতে পারলাম না? বছর করে না তো কদিন হলো, কমাস হলো, স্বপ্নদ্বীপ চলে গেল, আমরা চুপ করে দেখলাম। সম্প্রতি প্রিয়াঙ্কা হাঁসদা যেভাবে হত্যা করা হয়, খুন করা হয়েছে একটা স্কুল ছাত্রী, তার জন্য কোনো রকম আমরা আওয়াজ তুলছি না। কিন্তু আমরা অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তীব্রভাবে আমরা চাই যে অবিলম্বে প্রশাসন পদক্ষেপ নিয়ে সঠিকভাবে তাদের যারা খুনি তাদের বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। পাশাপাশি তৌহিদ করিম মুর্শিদাবাদের একজন ফার্মাসির কৃতি ছাত্র, তারও অবিলম্বে বের করে যারা দোষী তাদের অবিলম্বে খুঁজে বের করে তাদের শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আমি একটা কথা বলবো, আজকের সম্প্রতি যে আর জি করের কাণ্ড নিয়ে দেশ হুলস্থুল চলছে এবং তার জন্য খোদ স্বাস্থ্যমন্ত্রী, প্রশাসনের যে মূল মাথা মুখ্যমন্ত্রীও পথে নেমেছেন, তিনিও চান বিচার চান, বিচার চান, তিনিও বলছেন ভালো জিনিস। আমরা সহমত যে প্রকৃত দোষী যারা, যারা এই হত্যা করেছে, এই কাজের জন্য যারা যুক্ত, তারা প্রকৃত সেই দোষীদেরকে খুঁজে বের করে তাদের শাস্তি দেওয়া হোক, তাহলে আগামী দিনে এটা ঘটবে না। ঠিক তেমনভাবে আমরা দাবি রাখবো যে প্রিয়াঙ্কা হাঁসদা আদিবাসী ঘরের একটা মেয়ে ছেলে, তাকে যেভাবে খুন করা হয়েছে তার খুনিদের বের করে তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। তৌহিদ করিম মুর্শিদাবাদের একজন সাধারণ ঘরের ছেলে, একটা ফার্মাসির ছাত্র, তাকে হোস্টেলে গিয়ে তাকে খুন করা হয়েছে, তারও প্রকৃত দোষীদের বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আমরা সবসময় আমরা আছি আন্দোলনে পাশে সবসময়, যে আমরা চাই অবিলম্বে এই সমস্ত যারা ন্যাক্কারজনক কাজ করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। দেখবে আগামী দিনে আর কেউ এই ন্যাক্কারজনক কাজের দিকে পা আর বাড়াবে না, এটা আমি মনে করি। বাংলার মানুষ সচেতন মানুষ, বিভেদকামী যারা চাইছে এই বিভেদ থেকে দূরীভূত হয়ে সম্মিলিতভাবে জাতপাতের ঊর্ধ্বে উঠে একটা কৃতি ছাত্র, একটা যে কোনো ঘরে যে কোনো ধর্মের পরিবারের সন্তান হোক, সেটা নিজের ঘরের সন্তান, নিজের পরিবারের সন্তান মনে করে ঝাঁপিয়ে পড়ুন, তাহলে সার্থক হবে। এটা সকলকে জানালাম।